দেখছি কথাটা আমরা এখন আলোচনা করছি কি করবো এখন পর্যন্ত আমাদের কাছে যতটুকু খবর আছে অনেক কেন্দ্র ইতিমধ্যেই আনারস পার্টির প্রার্থীরা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে সেখানে ভোটারদেরকে ভয়ভীতি দেখে এবং প্রকাশ্যের টাকা দিয়ে আনারস পার্টির পক্ষে ভোট দেওয়ার জন্য তারা ভোটারদেরকে জোর করে ভিতরে পাঠাচ্ছেন কেন্দ্রে পাঠাচ্ছেন আমরা আরেকজন প্রার্থীকে দেখতে পাচ্ছি শফিক ভাই আপনি কিছু বলবেন এ বিষয়ে এখন আমরা প্রার্থী বলবো না অসহায় প্রার্থী বাস্তবতা যেটা সেটাই বলবো আমরা হচ্ছে অসহায় প্রার্থী একটা প্রার্থীর মানে পক্ষে বগুড়া শহরের বেশিরভাগ ভোট কেন্দ্র দখল হয়ে গেছে আমাদের কোনো এজেন্ট ঢুকতে দেওয়া হয়নি সেখানে আনারস মার্কাজ ছিল না কেউ ভোট দিতে যাচ্ছে দিতে পারছে না আপনার প্রমাণ আপনার সাতমতায় না থেকে দয়া করে ভোট কেন্দ্রে যান ওটা দেখবেন আমরা প্রশাসনকে জানিয়েছি প্রশাসন ইতিমধ্যে ব্যবস্থা নিচ্ছে দেখা যাক কি হয় সময় এখনো তো আছে এখনো আপনারা ভোটে আছেন আর অবশ্যই ভোটে তা থাকবো আচ্ছা শেষ পর্যন্ত লড়াই করে যাব যদি তখন দেখবো যে না প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করেনি তখন আমরা আমি তো নির্বাচন কমিশন একজন প্রার্থী জিতার পরেও বাতিল করতে পারি আমরা যদি প্রার্থী হারার পরেও তো ভোট বর্জন করতে পারি তাই না জিতার পরেও তো ভোট বর্জন করতে পারি এই ঘটনা প্রশাসন আশ্বাস দিয়েছে এখন পর্যন্ত জেলা প্রশাসক মহোদয় এসপি মোদের সাথে কথা হলো তারা বাদ ব্যাপারটা দেখছে আমরা বারবার আমি কিন্তু বলছি আমি নাম ধরে বলছি যে খুনি চক্র যদি ভোটের মাঠে থাকে মাদক কারবারিটা যদি ভোটের মাঠে থাকে সরকারি কর্মকর্তাকে সুরিকাঘাত করা মামলার আসামিরা যদি ভোটের মাঠে থাকে ভোট নিরপেক্ষ সুষ্ঠু হতে পারে না এবং মানুষ ভয়ে ভোট কেন্দ্রে আসবে না সেটি কিন্তু প্রমাণিত যে মানুষ ভয়ে ভোট কেন্দ্রে আজকেও আসেনি কারণ যুবলীগের ছেলেরা বিভিন্ন পাড়ায় মহল্লায় যা বলছে তারা আনারসদ ভোট দেওয়া তারা কেন্দ্রে যাবা না হলে কেউ কেন্দ্রে যাবা না এটা বাস্তবতা এটা স্বীকার করতেই হবে আমরা এই নির্বাচন চাই না এই ধরনের নির্বাচন বাংলাদেশেও গেছি আসলে আমরা চাই না যার কারণে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু এটা চান্না বিদায় আমরা দীর্ঘ আমি দীর্ঘ উনচল্লিশ বছর রাজনীতি করার পরেও আজকে স্বতন্ত্র হয়ে নির্বাচন করতে হচ্ছে এই যে বড় জ্বালা এই জ্বালা নিয়েও কিন্তু নির্বাচনে মাসে মাঠে আসি কিন্তু এরকম ভালো নির্বাচন দেখার জন্য নয় এত ভালো নির্বাচন দেখার জন্য নয় যে শুধু একটা মার্কার বাকি পক্ষে ভোট পরিবে অন্য কারও প্রার্থী থাকবে না অন্য কারো ভোট দিতে কেউ যেতে পারবে না এরকম ভালো ভোট দেখার জন্য কিন্তু আমরা প্রার্থী হই তাহলে আপনারা বলতে যাচ্ছেন যে প্রশাসন যদি যে আশ্বাস দিয়েছে সেই হিসেবে যদি তারা পদক্ষেপ না নেয় তাহলে আপনারা কোন একটা সিদ্ধান্ত এখন আমাকে সৃষায় বলল যে এই যে জাকারি আদিল খুনি একজন সরকারি কর্মকর্তাকে চুরি খাখাত করার মামলার আসামি চিহ্নিত বগুড়া শহরে তাকে তাকে নির্দেশ দিয়েছে সে কোথায় থাক তাকে হেফাজতে নেওয়ার জন্য এরকম পদক্ষেপ যদি নেয় অবশ্যই আমরা সেটা সাধুবাদ জানাবো ধন্যবাদ